গৌরের সঙ্গে সম্বন্ধ করো মায়েরা, গৌরের সঙ্গে ভালোবাসা করো। কেন বললাম? গৌর ছাড়া জগতে, আমাদের জগতে আর কেউ আপন হয় না। আপন কে? যাকে আপন করে ভাবছি সেই তো পর হয়ে যায়। এ জগতে একমাত্র আপন যে আমাদের পাঠিয়েছে সেই তো আপন হয়। মৃত্যুর দিন পর্যন্ত সে আমাদের নজরে রাখে, এবং শুধু মৃত্যুর দিন পর্যন্ত নয়, যখন আমরা ভবতরীর ঘাট পার হব তখনও সে আমাদের পার করে। লক্ষ্য রাখো, এখন যদি কেউ গৌরকে না ভালোবাসে, নিতাইকে না ভালোবাসে, ভক্ত বৈষ্ণবকে যদি না ভালোবাসে, যদি টাকা পয়সা ধন সম্পত্তিকে ভালোবাসে সদাই, ভগবান ওকে আরো দ্বিগুণ দেবে। তুমি যা চাও তোমাকে তাই দেবে, কিন্তু তোমাকে ভগবান বুঝিয়ে দেবে যখন তুমি শেষের খেয়া পার হবে, যখন তুমি শেষের খেয়া পার হবে। দেবর্ষি নারদ একদিন গোবিন্দকে বলেছে, প্রভু আমি তো তোমার ভক্ত, মর্তে আর কোনো ভক্ত আছে কি? বলে আছে। যাবে পরীক্ষা করতে যাবে দেবর্ষি, চলো তাহলে। আমরা যে মর্তে ভক্ত পরীক্ষা করতে যাব, আমরা এই বেশে যাব না, বেশ পরিত্যাগ করে যাব। তুমি হবে আমার শিষ্য আর আমি হব তোমার গুরু। শিষ্য গুরু আজকে হয়ে ভক্ত পরীক্ষা করতে গেলেন। প্রথমে গেলেন এক জমিদার বাবুর কাছে। জমিদার বাবু, আমরা দুজন অতীতে বৈষ্ণব, ক্ষুধার্ত, একটু বৈষ্ণব সেবা দেবেন? জমিদার বাবু এক কথায় বললেন, শোনো ব্রাহ্মণ, আমি জীবনে বৈষ্ণব সেবা দেইনি আর আমি আজও দেব না। যাও, যেমন এসেছো তেমনি চলে যাও, যেমন এসেছো তেমনি যাও, ভগবান বললেন। আর দেবর্ষি যখন বলল, জমিদার বাবু আপনাকে সেবা দিতে হবে না, আপনি আমাদের দুইজনকে এক গ্লাস করে জল দান করুন। আরে কথা কানে যায় না, আমি জীবনে সেবা দেইনি আর আমি আজকেও দেব না, যাও চলে যাও, যাও চলে যাও। দুজনে বাহিরে গিয়ে যুক্তি করছে। দেবর্ষি হাসছে আর বলছে, প্রভু এই যে জমিদার আমাদের তাড়িয়ে দিল, একে কি অভিশাপ দেবে? বলে অভিশাপ দেব না নারদ, এ কি আশীর্বাদ করবে। কেন? এই জীবনে আমাদের কোনোদিন চাইনি আর আজকেও চাই না। চেয়েছে কি? টাকা পয়সা ধন সম্পত্তি গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স। আমি একে আশীর্বাদ করলাম, এর যা আছে তা দ্বিগুণের দ্বিগুণ হয়ে যাবে। বাহ, চলো আর একজন ভক্তকে পরীক্ষা করা যাক। ওই দেখো দূরে তালপাতার পরে ঘরে বসে আছে একজন বিধবা বুড়িমা। চলো।
যখনই গিয়ে বললেন, বুড়িমা আমাদের একটু আজকে বৈষ্ণব সেবা দেবে গো, যতন সহকারে চরণ ধোয়াইয়ে, দেখেন বৈষ্ণবকে সেবা কেমন করে দিতে হয়। চরণ ধোয়াবার পর বৈষ্ণবে কি করতে হয়? চরণ মোছাতে হয়। কি দিয়ে মোছাবো? মাথার কেশ, মাথার কেশটা খুলে চরণ ধৌত করতে হয়, চরণ মোছাতে হয়। যতন করে জায়গা করে দিয়ে সেবা দিয়েছে। এবার সেবা দেবার পর ওই বুড়িমার একটা একটা ছিল গাই গরু ছিল, তা দুজনে যুক্তি করছে। দেবর্ষি বলছে, প্রভু এই বুড়িমাকে তুমি কি আশীর্বাদ করবে? এ কি আশীর্বাদ করবো নাকি অভিশাপ দেব? কেন? বাপু বাহ, যাকে দেওয়ার কথা অভিশাপ তাকে করলে আশীর্বাদ, আর যাকে দেওয়ার কথা আশীর্বাদ তাকে করছে অভিশাপ। ভগবান বলেন, দেবর্ষি তুমি বুঝবে না আমি কেন দিলাম জানো? ওই জমিদার চেয়েছে টাকা পয়সা ধন সম্পত্তি, তাই দ্বিগুণের দ্বিগুণ করে দিলাম। আর এই বুড়িমা সারা জন্ম আমার নাম ধরে কেঁদে গেছে, আমি চাই না কি আর কাঁদাতে। দেখো আমি ওই বুড়িমার জন্য একটা পুষ্প রথ সাজিয়ে এনেছি, আমি নিজ হাতে বুড়িমাকে স্বর্গে নিয়ে যাবো। নিতাই গৌর হরি, আমি নিজ হাতে নিয়ে যাব। দেখেছ, এটাই তো প্রভুর লীলা। মায়েরা, জন্ম আমার যে কুলেই হোক না কেন, যদি কর্ম ভালো থাকে কর্মের গুণে কিন্তু ফল পাবো। কি জন্মের গুণে নয়, কর্মের গুণে। আমার পিতা একজন দৈত্য অসুর, আরে পিতা যাই হোক, আমার মা যদি ভালো হয় আমি ভালো হব। একটা কৃষ্ণ ভক্ত সন্তানের ভূমিকা থাকে কার? পিতার নয়। পিতার কর্তব্য কি, মায়ের কর্তব্য কি? পিতার কর্তব্য হচ্ছে বীজ পোঁতা, বীজ পোঁতা পুঁতে চলে যায়। আর মায়ের কর্তব্য বীজটাকে বড় করে লালন পালন করে বড় করা। তাহলে মাকে, মা হচ্ছে ক্ষেত্র মাটি, আর বাবা, বাবা হলো বীজ। তাহলে বাবা যে বীজটা মাটিতে রোপণ করছে, মাটি যদি ভালো হয় তো ফসল ভালো হবে, আর মাটি যদি নোনা হয়ে থাকে ফসল জীবনেও ভালো হবে না। আগে ভালো মা হতে হয়। মা প্রমাণ, প্রহ্লাদের পিতা কে ছিল? হিরণ্যকশিপু। একজন দৈত্য ছিল, অসুর ছিল, কিন্তু ভাবতে পেরেছেন একটা দৈত্যের ঔরসে, একটা অসুরের ঔরসে একটা ভক্ত সন্তান কি করে আসে? আরে পিতা যাই হোক, তার মা তো ভালো ছিল। মা কয়াধু ছিল ভক্তিমতী। মা কয়াধু যখন গর্ভবতী হলো তখন হিরণ্যকশিপু চলে গেল সাধনায়। পাঁচ হাজার বছর সাধনা করতে চলে গেল।
আর এদিকে দেবতারা মনস্থির করেছে যে কয়াধুর গর্ভে যে আসছে তাকে আমরা হত্যা করব। কেন? একজন অসুরের ঔরসে আসছে, আরে বড় হয়ে তো অসুর হতে পারে নাকি, হত্যা করব। এই ভয়ে কয়াধু চলে গেলেন নারদ মুনির আশ্রমে। নারদ মুনি আশীর্বাদ করলেন, কয়াধু তোমার স্বামী যতদিন না তপস্যা করে ফিরে আসে ততদিন তোমার গর্ভপাত হবে না। তাহলে প্রহ্লাদ মায়ের গর্ভে ছিল কতদিন? পাঁচ হাজার বৎসর মায়ের গর্ভে ছিল। তাহলে সন্তান ভক্ত হলো কি করে? মা কয়াধু যখন গর্ভবতী হলো নারদমুনির আশ্রমে থাকতেন, আর নারদমুনির আশ্রমে প্রতিদিন আঙিনা ঝাড়ু দিত। আর নারদমুনির আশ্রমে সাধুগুরু বৈষ্ণবের আনাগোনা ছিল। ওই ঝাড়ু দিতে দিতে নাসিকার ভিতর দিয়ে, বদনের ভিতর দিয়ে ওই বৈষ্ণবের চরণ ধুলা গর্ভে যেত, গর্ভের ভেতরে যেত। আর প্রহ্লাদ মায়ের গর্ভ থেকে বৈষ্ণবের চরণ ধুলা পেত। তাহলে সেই সন্তান ভক্ত হবে না তো কি অসুর হবে? নিতাই গৌর হরি। মায়ের ভূমিকা, মাকে ভালো হতে হয়। শুধু মায়ের ভূমিকা নয়, নাম, নামটা, এই যে নাম, এ নামেরও ক্ষমতা আছে। এ নাম যেমন তেমন নাম নয়, নামেরও ক্ষমতা আছে। হিরণ্যকশিপু প্রহ্লাদকে যখন নাম বন্ধ করতে বলেছিল, প্রহ্লাদ নাম বন্ধ করেনি। প্রহ্লাদকে ক্রোধান্বিত হয়ে হিরণ্যকশিপু কি করলো? নিজের পিতা হয়ে প্রহ্লাদকে বড় বড় পাথরের সঙ্গে বেঁধে ওই নদীর জলে ফেলে দিল। আচ্ছা, যদি কোনো ব্যক্তিকে পাথরের সঙ্গে, বড় বড় পাথরের সঙ্গে বেঁধে নদীর জলে ফেলে দেয়, সে কি হবে? ডুববে না ভাসবে? ডুবে যাবে। পাথর, বড় বড় পাথর। কিন্তু প্রহ্লাদ ডুবেনি, প্রহ্লাদ ভেসে উঠেছে। তার পিতা প্রশ্ন করছে, প্রহ্লাদ আমি এত ভারী ভারী পাথর দিয়ে তোকে বাঁধলাম, তুই ভাসলি কি করে? পিতা তুমি জানো না, নামে কোনোদিন পাথর ডুবে না, নামে তো পাথর ভাসে। নামে নামে পাথর ভাসে, শোলা ডুবে যায়। নামের গুণে পঙ্গু হাঁটতে পারে, বোবা কথা বলতে পারে। পঙ্গু লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাহি তমহং বন্দে আনন্দ মাধব। নামের গুণে। নিমাইয়ের মায়ের নামটা কি মায়েরা? শচী মাতা। বাহ, শচী মানে কি? বাহ, নিমাইয়ের মায়ের নাম হচ্ছে শচী। মন দিয়ে শোনেন, শচী। শচীকে ভাঙলে আসে সূচি, আবার সূচিকে ভাঙলে সূচি মানে পবিত্র। তার মানে কি? মানে জগতে শচী নাম তাদেরই হয় যাদের মধ্যে কোনোদিন অসুচি প্রবেশ করতে পারে না।
অসুচি প্রবেশ করতে পারে না। কিন্তু আমরা তো জানি, আমরা কি জানি? আমরা জানি জগতে যা, এই যে বললেন অসুচি প্রবেশ করতে পারে না, অসুচি। তাহলে আমরা জানি কি যে যারা মা হয় প্রত্যেকটা মায়েরই অসুচি হয়। কি প্রত্যেকটা মায়ের অসুচি হয়? কথাগুলো মিলিয়ে নেন। যারা মা হয়, তাহলে নিমাইয়ের মা শচী দেবী, উনিও তো মা হয়েছেন, উনিও তো সন্তানকে গর্ভে ধরেছিল। তাহলে মাও হলো, সন্তানকে গর্ভেও ধরলো, আবার নাম শচী হলো, অসুচিও হলো, কি করে হয়? নাম তো শচী হয়েছে, তাহলে অসুচি হবার কথা ছিল কি? হয়নি। আমাদের জন্ম পিতামাতার দৈহিক মিলনের ঔরসে গর্ভ, আর সেই গর্ভে আমরা থাকি। কিন্তু নিমাই ও তো কোনো দৈহিক মিলনের গর্ভ নয়, ও তো দৈহিক মিলনের গর্ভ নয়। নিমাই যে মায়ের গর্ভে ছিল, ওই গর্ভ সৃষ্টি হলো কি করে বলো? না মন দাও, গর্ভ সৃষ্টি হলো কি করে? দেখো ভজনের কথা। শ্রীগুরুর জিহ্বা লিঙ্গ দ্বারা কর্ণজনিদার দিয়ে যে বীজ গর্ভে যায়, গর্ভে গিয়ে গর্ভ হয়, আর সেই গর্ভে গৌরচাঁদের আবির্ভাব হয়। কি বললাম? শ্রীগুরুর জিহ্বা লিঙ্গ দ্বারা কর্ণজনিদার দিয়ে যে বীজ গর্ভে যায়, গর্ভে গিয়ে গর্ভ হয়, আর সেই গর্ভেই তো গৌরচাঁদের আবির্ভাব হয়। গর্ভটাকে ঠিক রাখতে হয়, গর্ভ যেন আন হয়ে যায় না। তাই প্রাণ গৌর হরি আমার আজ পুরবের ভাবে বিভোর হয়ে মনস্থির করলেন। ওই যে কাকে কালীদহ দেখেছিল? সুরধনী গঙ্গাকে দর্শন করে বললেন এটা কালীদহ। তাই প্রভু থাকতে না পেরে মনস্থির করলেন, আজ আমি কালীয় নাগকে দমন করব। দেখো দেখো, এত কহি মহাপ্রভু জলে ঝাঁপ দিল।
অগয়াত কহি মহাপ্রভু জলে ঝাঁপ দিল।
এ দাসল চন এবার কাঁপিতে লাগিল।
অগয়ে দাস লোচন আমার কাঁদিতে লাগিল, এত বলি মহাপ্রভু জলে ঝাঁপ দিল, এত বলি মহাপ্রভু।
হরি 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 বল। এবার লীলা প্রকাশ হলো,
ওগো এবার লীলা প্রকাশ হলো,
এবার লীলা প্রকাশ হলো।
ওগো এবার লীলা প্রকাশ হলো,
এতদিন গো পনে ছিল, এবার লীলা প্রকাশ হলো।
ওগো এতক্ষণ গোপনে ছিল অপ্রাকৃত গৌরী লীলা, এতক্ষণ গোপনে ছিল অপ্রাকৃত, ওগো এতক্ষণ গোপনে ছিল,
হরি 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 বল।
এতক্ষণ গোপনে ছিল, ওগো এতক্ষণ গোপনে ছিল, এতক্ষণ গোপনে ছিল, এইবার লীলা প্রকাশ হলো। এ দাস লোচন আমার কাঁপিতে লাগিল লাগিল, এ দাস লোচন আমার কাঁপিতে লাগিল,
এত কহি মহাপ্রভু জলে ঝাঁপে দিল। এ দাস লোচন এবার কাঁদিতে লাগি।
কাঁদিতে লাগিল।